ইমুতে আমাদেরকে কেউ কোনো ছবি পাঠালে অথবা ভিডিও পাঠালে অথবা যাই কিছু পাঠাক না কেন, সেটা কিন্তু অটোমেটিকভাবে কিন্তু আমাদের গ্যালারিতে কিন্তু ডাউনলোড হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা কোনো কারণে অনেকের কিন্তু অটো ডাউনলোড কিন্তু হয় না বা এটা কিন্তু গ্যালারিতে কিন্তু সেভ হয় না। তো আপনার যদি এমনটা হয়ে থাকে তাহলে আপনি কীভাবে এটা অটোমেটিক ডাউনলোড করবেন অথবা অটোমেটিক গ্যালারিতে সেভ হয়ে যাবে কেউ কোনো কিছু সেন্ড করলেই। তো এই কাজটি করার জন্য আপনি কী করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ইমো অ্যাপটি রয়েছে অথবা আপনার ইমো অ্যাকাউন্ট রয়েছে, আপনি কী করবেন এইখানে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে একটি প্লাস আইকন রয়েছে, আপনি এই প্লাস আইকনে একটি ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এই যে মোর নামে একটি অপশন রয়েছে, আপনি এই মোরে একটি ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন সেটিং নামে একটা অপশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই আপনি এখান থেকে এই সেটিংয়ে একটি ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন একটি অপশন রয়েছে আপনার সামনে, এই যে স্টোরেজ অ্যান্ড ডাটা নামে এরকম একটি অপশন আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার সামনে এই যে অনেকগুলো অপশন কিন্তু এখানে শো করবে। এই প্রত্যেকটা কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ আপনার ইমোতে এইগুলো অটো ডাউনলোড হওয়ার পিছনে। তো এখান থেকে আমরা এক এক করে প্রত্যেকটা কিন্তু এখান থেকে জেনে নিব। তো এখান থেকে আপনি সবার আগে দেখতে পাচ্ছেন এই যে একটি অপশন থাকবে অটো সেভ আপনার রিসিপ্ট নামে এখানে একটি অপশন পেয়ে যাবেন। আপনি সবার আগে এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার এই যে ফটোস, ভিডিও এবং এখানে দেখতে পাবেন অন এবং অফ করার জন্য কিন্তু দুইটা বাটন কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে আপনার যদি এই দুইটা বাটন এখান থেকে কোনো ক্রমে অফ করা থাকে অবশ্যই আপনি এগুলো এখান থেকে চালু করে দিবেন। এখান থেকে চালু করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে এই যে একটি অপশন রয়েছে আর তার নিচে অটো সেভ আপনার সেন্ড, আপনি কি করবেন এইখানে ক্লিক করে এটা এখান থেকে চালু করে দিবেন। এইখান থেকে চালু করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তার নিচে আর একটা অপশন থাকবে এই যে ফটো আপলোড কোয়ালিটি। তো আপনি অবশ্যই এইখানে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন এই যে অটো রেকমেন্ডেড, তারপরে ডাটা সাভার, তারপরে এখানে হাই কোয়ালিটি, এই তিনটা অপশন কিন্তু এখানে থাকবে। তো এই তিনটা অপশনের ভিতরে এখান থেকে আপনার যেখানে সিলেক্ট করা থাকুক অবশ্যই আপনি এখান থেকে এই যে হাই কোয়ালিটি এইখানে ক্লিক করে কিন্তু এই টিক মার্কটা এখানে সিলেক্ট করে দিবেন। তো এইখানে দিলে কি হবে, আপনার এখান থেকে দিলে ছবিগুলো যখন কেউ আপনাকে ডাউন মানে সেন্ড করবে ওইগুলো কিন্তু আপনার অটোমেটিক কিন্তু এইচডি কোয়ালিটিতে কিন্তু আপনার ডাউনলোড কিন্তু হয়ে যাবে, নর্মাল কোয়ালিটি কিন্তু থাকবে না। আর যদি আপনার এখান থেকে এই যে ডাটা সেভার অথবা এখান থেকে আপনার এই যে অপশন দেখতে পাচ্ছেন অটো রেকমেন্ডেড, তাহলে কিন্তু আপনার এখান থেকে কোয়ালিটি কিন্তু নর্মাল কিন্তু হয়ে যাবে। অবশ্যই আপনি এটা এখান থেকে হাই কোয়ালিটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন একটি অপশন রয়েছে আপনার উপরে লো ডাটা মোড, অবশ্যই আপনি এইখানে আবার একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যদি এটা এখান থেকে কোনো রকমে অন করা থাকে অবশ্যই এটা এখান থেকে অফ করবেন, কারণ এইটা আপনি এখান থেকে অন করে দিলে আপনার এই যে যা যা সেন্ড করবে এইগুলো কিন্তু লো কোয়ালিটিতে কিন্তু আবারও চলে আসবে। অবশ্যই আপনি এখান থেকে অফ করে রাখবেন এবং এখান থেকে আপনি আবারও ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনার কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পর এখান থেকে আপনি আপনার যে ইমোটি রয়েছে আপনি এই ইমোর ভিতরে এইভাবে ক্লিক করে ধরবেন। ধরার পর আপনি কি করবেন, এখানে দেখতে পাবেন এই যে অ্যাপ ইনফো নামে একটি অপশন এখানে থাকবে। অবশ্যই আপনি এখান থেকে অ্যাপ ইনফোর ভিতরে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো এই ইন্টারফেসে চলে আসার পর এইখানে দেখতে পাবেন এই যে ফরেস্ট স্টপ নামে একটি অপশন থাকবে এবং এইখান থেকে এইখান থেকে এই যে স্টোরেজ এন্ড সেলস নামে একটি অপশন থাকবে। আপনি এখান থেকে এই দুইটা অপশনই কিন্তু খুব ভালো করে দেখতে হবে। তারপর এখান থেকে আপনি এই যে ফরেস্ট স্টপ রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ওকে রয়েছে, এইখানে ওকেতে ক্লিক করে দিবেন এবং এই কাজটি হয়ে গেলে এখান থেকে দেখতে পাবেন এই যে স্টোরেজ এন্ড সেলস, আপনি কি করবেন এইখানে আবার একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ক্লিয়ার সেলস, আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন। তো স্টোরেজ এন্ড সেলসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার কাজ শেষ। এখন যদি আপনাকে কেউ ইমোতে কোনো কিছু সেন্ড করে তাহলে কিন্তু আপনার সেটা কিন্তু আপনার গ্যালারিতে কিন্তু অটোমেটিক কিন্তু ডাউনলোড অথবা সেভ কিন্তু হয়ে যাবে।